বছরখানেক আগে হঠাৎ করেই বিয়ের কাজটি সেরে নেন তারকা জুটি শখ ও নিলয়। বিয়ের খবর জানাজানি হয়ে গেলে ফেসবুকে রিলেশনশিপ স্ট্যাটাস পরিবর্তন করে ম্যারিড টু নিলয় আলমগীর লেখেন শখ। কয়েকদিন ধরে সেই স্ট্যাটাস আবারও বদলে গেছে। দেখা যাচ্ছে শখের রিলেশনশিপ স্ট্যাটাস এখন সিঙ্গেল। অন্যদিকে নিলয়ের সম্পর্কের জায়গাও নেই শখের নাম। শুধু তাই নয়, নিলয় তার ফেসবুক আইডির অ্যাবাউট অপশন গোপন করে রেখেছেন। শখ ও নিলয়ের এমন স্ট্যাটাস দেখে পরিষ্কার হয়ে গেছে যে তারা আর একসঙ্গে নেই। অনেকদিন ধরে এই দুজনের সম্পর্ক নিয়ে কানাঘুষা চলছিল। সহকর্মী, শিল্পী ও পরিচালকের কেউ কেউ এমনটাও বলছিলেন যে কয়েক মাস ধরে তারা দুজন নাকি এক ছাদের নিচেও থাকছেন না। শোনা যাচ্ছে শখ একজন প্রযোজকের সঙ্গে প্রেম করছেন। এই বিষয়টি নিয়ে নিলয়ের সঙ্গে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলে আসছে। অবশেষে তারা আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছেন। ভালোবেসে বিয়ে করার পর শখ আর নিলয় উত্তরায় সংসার শুরু করেছিলেন। শুরুর দিকে তাদের সংসার বেশ ভালোই চলছিল বলে জানিয়েছিলেন তারা দুজনেই। একটি টেলিকম কোম্পানির বিজ্ঞাপন চিত্রে কাজ করতে গিয়ে দুজনের সম্পর্কের খুব কাছাকাছি চলে আসেন শখ নিলয়। এরপর ধীরে ধীরে সেটা প্রেমে পরিণত হয়। প্রেমের সম্পর্ক খুব বেশি দিন স্থায়ী হয়নি। অল্প অল্প প্রেমের গল্প সিনেমার মুক্তির পর তারা দুজনেই আবার কাছাকাছি চলে আসেন। এরপর বিয়ে করে সংসার শুরু করেন দুজন। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।